হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমি পেশোয়ারি বিফ বানিয়ে দেখাবো। এই রান্নাটা মশলা ছাড়া করা হয়। যেহেতু সামনে কোরবানির ঈদ, সবার ঘরে ঘরে গরুর মাংস থাকবে, তাই সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। রুটি এবং পরোটা দিয়ে খেতে অসাধারণ লাগে এই রেসিপিটা। দেখেন কতটা লোভনীয় হয়েছে রান্নাটা, দেখতেও যত মজার, খেতেও অসম্ভব ভালো লাগছে। এখানে আমি গরুর মাংস দেড় কেজি গরুর মাংস নিয়েছি, নল্লি নিয়েছি একটা বড়। মাংসের টুকরোগুলো একটু বড় বড় করে নেবেন। তেল এবং মাংস, সলিড মাংস যেটা, সবগুলো নেওয়া যাবে। এই যে আমি এভাবে পিস করে নিয়েছি। এখন আমি এক এক করে গোটা মশলাগুলো দিব। এখানে আমি পেঁয়াজ কেটে দিয়েছি পাঁচ থেকে ছয়টা বড় বড় করে, রসুন দিয়েছি চার পাঁচটা, কাঁচামরিচ দিয়েছি দশ থেকে বারোটা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। টমেটো দিয়েছি আমি দুইটা এখানে এভাবে কেটে। টমেটো থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। টমেটোটা দিলে খেতে একটু ভালো লাগবে। আদা দিয়েছি টুকরা করে। আলু দিব এভাবে আমি আস্ত করে মিডিয়াম সাইজের চারটা আলু দিয়ে দিব। এখন আমি এখানে গোলমরিচ দিয়েছি আস্ত দশ থেকে বারোটা, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখানে আমি ঘি ব্যবহার করব, যেহেতু রান্নাটা ঘি ঘি দিয়েই করতে হয়। আমি এখানে চার টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা আবার আমি পরবর্তী সময় দিব। এখন আমি দুই ঘন্টার মতো চুলাটা জ্বালিয়ে মিডিয়াম রেখে, মিডিয়াম লো রেখে রান্না করে নিব। দেখেন অনেকটা পানি চলে আসছে। আমি এই পানিতেই রান্নাটা শেষ করে ফেলব। আমার রান্নাটা হয়ে গেছে। সব মাংস এবং আলুগুলো অনেক সফটলি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি আবার দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব, ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন দেখাই আপনাদেরকে। দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে।
খেতেও অসম্ভব মজার হয়েছে। আপনারা এটা সহজে বাসায় বানিয়ে খেতে পারবেন। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। ওকে, আল্লাহ হাফেজ।